মদের দাম বেড়ে গেছে, সরকার ট্যাক্স নিয়েছে। মদের দাম বেড়ে গেছে, সরকার ট্যাক্স নিয়েছে। চুল্লু বিয়ার ভোটকা অফিসার, চুল্লু বিয়ার ভোটকা অফিসার, পুলিশে রেড করে। মদের দাম বেড়ে গেছে, সরকার ট্যাক্স নিয়েছে। চুল্লু বিয়ার ভোটকা অফিসার, চুল্লু বিয়ার ভোটকা অফিসার, পুলিশে রেড করেছে। দাদা খাই একটু বাংলা মাল, সকাল বিকাল বউ দেয় শুধু গালাগাল। আর বউ কেন গালাগাল দেবে না? এই যে বর্তমানের পশ্চিমবঙ্গ সরকার, বর্তমানের পশ্চিমবঙ্গ সরকার সাধারণ মানুষের জন্য কত রকমের উন্নয়নমূলক সুযোগ সুবিধা দিয়েছে, যেমন কন্যাশ্রী, যুবশ্রী, গীতাঞ্জলি, শিক্ষাশ্রী, নিজ গৃহ নিজ ভূমি, গতিধারা সাইকেল বিলি, শিল্পীদের শিল্পী ভাতা, বেকার ভাতা, বিধবা ভাতা, আর্টিজান ক্রেডিট কার্ড, মায়েদের লক্ষ্মীর ভান্ডার, ওবিসি এবিসি পাট্টা, মহিলাদের সুরক্ষা, ইন্দিরা আবাস ত্রাণ কিট, বহনযোগ্য ভার্মিপি, আরো অনেক পরিষেবা। মাননীয় সরকার, একবার কি এই মাতালদের কথা যায় না ভাবা? মদ না পেলে যত মাতাল মোরা হয়ে যাব পাগল। জমি জমা বেচে মদ খেয়েছি, বেচে এলাম ছাগল। মদ না পেলে যত মাতাল মোরা হয়ে যাব পাগল। জমি জমা বেচে মদ খেয়েছি, বেচে এলাম ছাগল। শুধু বউটা আমার কোনো কথা শুনে না, মূল ঝাঁটা ধরেছে। চুল্লু বিয়ার ভোটকা অফিসার, চুল্লু বিয়ার ভোটকা অফিসার, পুলিশে রেড করে। বউ যত দিক গালাগাল, আমি খাবো বাংলা মাল। কি আছে কি না
এই তুই বুঝতে পারিনি? তোর কতবার বলেছি, বলি মদ খাটা বা ছাড়।
ছেড়ে দেবো?
হ্যাঁ।
তা আমি কি চেষ্টা কম করেছি?
কি করছি?
আমি মদ ছাড়লে মদ আমার পেছন ছাড়ে না।
কেন?
আমি কি এমনি খাই?
তা কিসের জন্য খাচ্ছি?
আমি তো মনের দুঃখে খাই।
বাবা রে, তোর আবার কিসের মনে দুঃখ হচ্ছে?
ঘরে আমার 50,000 টাকার খিরিস কাঠের বস খাটবি না থাকতে, তুই যেখানে সেখানে বাধায় বেডিং ফেলে বেড়াচ্ছিস।
হ্যাঁ? আমি তো জানি তোর মদকে মদকে সব ছোট হয়ে গেছে
আমার কি ছোট হয়েছে
তোর মনটা।
তাই বল? আমি তো অন্য জিনিস ভেবেছিলাম। হ্যাঁ, আমার মন ছোট, মদ থেকে মন এত বড় করেছি।
হ্যাঁ।
তুই জানিস এক্ষুনি সংসারে কাজ করে দেওয়ার জন্য তোর হাতে একটা বিয়ে করে সেবাদাসী আনতে পারি?
মুখ পড়ার ভাব দেখো, ঘরে একটা বড় বাস থাকতে আর ও টোটো গাড়ি স্বপ্ন দেখতেছে।
তুই কি ভালোবাস?
তার মানে
তুই তো ভাঙা রোডের ভাঙা বাস।
তোর আজকের কোমর আমি ভাঙবো।
কে
তুই যে প্রত্যেকদিন মদ খাস, মদ খেলে শরীরের মধ্যে কি ক্ষতি হয় তুই জানিস?
খাই তো। মদ খেলে ক্ষতি হয়?
হ্যাঁ।
কোন মূর্খ হয়ে বলেছে, কোন বোকায় বলেছে কি ক্ষতি হয়?
ওই দেখ, তুই জানিস না? ও মা, কিডনি তো ড্যামেজ হয়ে যায়, আর হৃৎপিণ্ড তো লিক হয়ে যায়।
আচ্ছা, তা যাদের কিডনি হৃৎপিণ্ড আছে তাদের ড্যামেজ লিক হবে?
হ্যাঁ। আচ্ছা,
আমার মতো মাল খদ্দের লাঞ্চ, যকৃৎ, কিডনি, ফুসফুসি, হৃৎপিণ্ড, নাড়ি, ভুঁড়ি, কিচ্ছু থাকে না।
কেন?
আমরা কি জাতা মাল খাই?
তা কি মাল খাও?
এতে অ্যারিস্টোক্রেট, বিতে ব্ল্যাক ডগ, সিতে ক্যান্ট্রি, ডিতে ডক্টর ব্যান্ডি, ইতে 8 PM, এতে ফুয়েল, জিতে গডফাদার, এইচতে 5000, আইতে ইম্পেরিয়াল ব্লু, জেতে জলি রোজার, কেতে কলোনি ব্ল্যাক লেভেল, এলতে লেমন জিন, এমতে ম্যাজিক মুভমেন্ট, এনতে নাম্বার 1, ওতে অফিসার চয়েস, পিতে পিটার স্কচ, কিউতে নাইট কুইন, আরতে রয়্যাল স্ট্যাগ, এসতে সিগনেচার, টিতে টিচার, উইতে উইলস্টন, নিতে ভোটকা, ডব্লিউতে হোয়াইট মির্চি, এসতে থ্রি রাম, ওয়াইতে ইভিস্টন, জেডতে জিঙ্গারো। এখন টাকা পয়সা শেষ, চুল্লু খাওয়ার তালি মারো।
ও সর্বনাশ, পায়ের বুট কোথায় ফেলে আছে বল?
হে ফেলেনি,
কি করেছি?
বাংলা দোকানদার খুলে নেছে।
কেন?
হাফ বোতল বাংলা বাকি করে খেয়েছিলাম, টাকা দিতে পারিনি।
ভাব দেখ। হ্যাঁ
আজকের রেটকে বলে টাকা দে, আমি বলি টাকা নি, বলে প্যান্ট জামা খুলে দে। তা হাফ বোতল বাংলা একখানা বউ।
আচ্ছা, আটটা জুতো কোথায় তো জোগাড় করেছে মুখ পোড়া বল দে।
হ্যাঁ, আমি যাতে মাতাল হলেও তাহলে ঠিক আছি, আমার তো সম্মান আছে।
হ্যাঁ
আমি কি খালি পায়ে আসবো?
আচ্ছা,
আসার সময় বিষ্ণুপুরের শ্মশান থেকে এটা গলিয়ে এনেছি।
ও দিদিরা তোমরা সব চিন্তা করো গো, কেমন মাল খোদ দেখো, পা জুতো বিক্রি করতে কেউ মদ খায়। তোমাদের কাছে আর দুঃখের কথা কি বলবো দিদি গো, এই মদের নেশা ছাড়ানোর জন্য কত ডাক্তার কত বদ্যি না করেছি।
আমি খাই। হ্যাঁ, দুঃখ,
ও মা শেষে একটা বড় ডাক্তারের কাছে নিয়ে গেছি, সার্জেন ডাক্তার, 6 মাস চিকিৎসা করেছি, করানোর পরে সেই ডাক্তারখানায় মুখ পোড়া নিয়ে যায়, গিয়ে দেখি না সে ডাক্তারখানা ডাক্তারখানা নি, ও মা সে তো মদের দোকান খুলেছে।
তুই এত বোকা কেন?
কেন?
মদ কি একা একা খাওয়া যায়?
তা কজন খায় কজন?
একজন প্যাক করবে, আরেকজন চা টানবে, চার পাঁচজন মিলে কোম্পানি দেবে, হই হট্টগোল করে মদ খাওয়া হবে, তবে তো আসর জমবে।
হ্যাঁ আচ্ছা, তোর জমাবো আসর আজকে।
মদ খেলে তো ক্ষতি হয়, মানুষ অকালে মারা যায়।
হ্যাঁ তোমার যায় তো।
কে জন্ম নিল কে মরল দেখার দরকার নেই।
হ্যাঁ
এখন এই মাতাল মাল খাবে আর মনের আনন্দে বলবে, খাও দাও বাঁচো নাচো শুধু নাচো, খাও দাও বাঁচো নাচো শুধু নাচো, চুল্লু বিয়ার হাতে পেলে এক মুঠো সুখ খেয়ে ভরো বুক, এক মুঠো সুখ খেয়ে ভরো বুক, এই টাকাটাও হেসে খেয়ে।
কি যত নাচ যত নাচ চ না চ না, আরে চল চল।
আমার শরীর খারাপ। আরে না,
উপস্থিত ভক্তমণ্ডলীগণ এবং আমার ভক্তিমতী মায়েরা, আজ এই মঞ্চে দেখতে ও শুনতে পাবেন কীর্তন গান। কীর্তন গান পরিবেশন করবেন চৈতালি দাসী। তা ওনার ডাইনের খুলি, আমি বায়ের খুলি কিন্তু আসেনি। বায়ের খুলি ডেঙ্গু হয়ে উনি হাসপাতালে ভর্তি আছে। যাই হোক, এই এলাকার বড় খুলি আমি আপনাদের কীর্তন গানে মন ভরিয়ে দিয়ে যাব।
ঘেটো খুলি,
কে রে বাবা, ঘেটো খুলি কে বলতেছি?
ঘেটো খুলি,
কত বলবি বলে গেছে, আমি আর রাগি না।
ঘেটো খুলি।
বলতেই তো আমি আর রাগি না রে।
মন্দির বাজারে সুকুমার মা, উনি তো ঘেটো খুলি।
তোর বাবা ঘেটো খুলি।
তোর ঠাকুরদা ঘেটো খুলি, তোর গোনা গোষ্ঠী ঘেটো খুলি। শালা কত বড় কীর্তনিয়ার সঙ্গে আমি বাজাচ্ছি, আমার কিনা বলে ঘেটো খুলি। এই বাপের বেটা হস্ত সামনাসামনি এসে দাঁড়িয়ে বল, এই খোল মাথায় মেরে মাথা ভেঙে দেবো রে। উপস্থিত আমার ভক্তিমতী মায়েরা, গুজবে কান দেবেন না। যিনি কীর্তন পরিবেশন করবেন উনি এখন ড্রেস করছে, ততক্ষণ আমি একটা ভক্তিমূলক গান করি। নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদা নয়ন মণি। নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদার নয়নমণি। পড়বে ধরা করুণা তরা, পড়বে ধরা করুণা তরা, চুপি চুপি খাও মাখো মননি। নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদার নয়নমণি। নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদা নয়নমণি। বাবা মাইক ম্যান, দেখি মরার দিকটা কেরম আছে দেখেনি। তা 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 দেখি বামার দিকটা বাবা। তা তা।
তাই এনার মতন একটা ঘেটো খুলি যদি এত টোন আর বেশ নাই, আমার মতন শিল্পী আর কি গান গাইবে বলো তো?
নিজেকার ভিতর গন্ডগোল করার চেষ্টা করছো কেন?
কি গন্ডগোল করছি?
আমি ঘেটো খুলি, তোমার গুণের কথা বলবো দর্শকের কাছে।
কেন তুমি ঘেটো খুলি নয়? আমার আবার কি গুণের কথা?
দাদা কি বলবো, সেদিন শ্মশানে মড়ি নিয়ে যাচ্ছি, তা আমি হরি নামে বাজাতে বাজাতে যাচ্ছি, পিছন ভাই লক্ষ্য করে দেখি না উনি কীর্তন গান শুরু করেছে।
বিকেল
এক জায়গায় ঘাট খেউরি হচ্ছে, ঘাটে বসে আমি হরি নামে বাজাচ্ছি, উনি দেখি না সেকেন্ডটা কীর্তন শুরু করেছে।
বিকেল বাবা চেপে যাও।
আর বলবো,
আমরা যদি নিজেদের কেলেঙ্কারি নিজেরা তুলে ধরি তাহলে তো কমিটির টাকা কম দেবে।
শুরু করো, তোমার মুখ চেয়ে কতগুলো দর্শক বসে আছে, কীর্তন গান শুরু করো।
ভক্তিমতী মায়েরা ও আমার বাবারা, আজ আমি আপনাদের এই মহতি হরিবাসরে কীর্তন গান পরিবেশন করব।
হ্যাঁ,
কীর্তন গান পরিবেশন করার পূর্বে সেরে নেব আমি আমার গুরু বন্দনা। রাখাল রাজা, রাখাল রাজা
গৌর হরি গৌর হরি।
বলে দে না, বলে দে না, কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
টে থাকতে টে।
রাখাল রাজা বলে দে না, রাজা বলে দে না কোথায় বৃন্দাবন। শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
আয় না, আয় না, আয় না।
ওরে তুই কি ধর্মে ছাড় পেয়েছি?
তোর আজকের মেরে মেরে ফেলে দেবো আমি।
আমি কতবার বলেছি সব ছাড়তে পারবো, মদের নেশা ছাড়তে পারবো না।
না ছাড়বে না, মাথা খারাপ।
এমা, তোর কটা ছাগল আছে?
কি হয়েছে? কেন 12টা?
তা কইলে বেঁধে থুই আসবি।
তা সে তো আছেই।
কোথায় আছে? বাড়ি লোক আছে?
না না,
বাড়ি তো লোক নি। আচ্ছা, তুই কীর্তন শুনতে আসতেছি, ছাগল টানতে টানতে এই কীর্তনের আসরে নিয়ে আসতেছি।
ও মা, ছাগল কোথায় পাচ্ছ?
এই তো ছাগল টেনে টেনে।
ও বাবা, ওটা তোমার স্বামী তো।
I am no ছাগল, I am husband.
I am নো ছাগল। Husband নাকি?
তো স্বামী না, এটা আসামি।
জিজ্ঞেস করো
এ কি খায় কি, এরম পা টলতেছে কেন?
তুই কোথায় আমাকে এনেছিস?
কেন।
এ কীর্তনিয়ার খুলি মিথ্যে কথা বলছে,
হ্যাঁ হ্যাঁ,
এই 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 দেখ দেখ, ওই তো পা ঠিক নি তো।
আমি নাকি টলছি, রাস্তা তো নড়ছে।
মুখ পোড়ার ভাব দেখো, রাস্তা নাই নড়তেছ।
না না, তাহলে ভূমিকম্প হচ্ছে মনে হয়। এ বাবা, সত্যি কথা বল দিনি, কি খেয়েছি তুই?
দাদা
দাদা দাদা ভাই বোন সব এক ধার দেখাস।
ঘেটে দিছি
বাবা তুই তো পেশাদারি লোক, তবে তোর বউ যেখানে নিয়ে এসছে এই জায়গায় যখন এসেছি একটু কীর্তন গান কানের ভিতরে ঢুকিয়ে নে, তুই পরিবর্তন হয়ে যাবি।
না।
এই বস,
ভক্তিমতী মায়েরা ও আমার বাবারা, আজ আমি আপনাদের এই মহতি হরিবাসরে যে কীর্তন পালাটি পরিবেশন করব, স্বর্গরাজ্যে যেটা সুরা নামে পরিচিত, এই মত্তধামে আমরা সবাই তাকে মদ নামে চিনি।
হ্যাঁ হ্যাঁ,
সেই মদের উপর শুরু করব আমি আমার কীর্তন পালা।
বাবা রে, এ মেয়ের কে ডেকেছে কে বলে দেন। এই বেরো, তো কীর্তন করতাম না, বেরো বেরো।
বাবারে তো ধিঙ্গি মেয়ে দেখা পাচ্ছি। কীর্তন আর দাবর দিচ্ছ কেন?
দাবরাবনি মাথা খারাপ। আমার স্বামীর মদের নেশা ছাড়ানোর কীর্তন আসলে নিয়ে এসেছি, আর শেষে কিনা মদের পালা ধরেছে।
কথায় কি বলে জানো?
কি
কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়।
সেটা আবার কেরাম?
পালাটা শুনে দেখো।
হ্যাঁ এই ধরেছ।
মদের উপর তত্ত্বপালা, ভগবান কৃষ্ণের উপরে তত্ত্বপালা শুনেছি, গৌরাঙ্গ মহাপ্রভুর উপর শুনেছি, মদের উপর তত্ত্বপালা।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
তাহলে এটা বড় পার্টি। এই পার্টির কীর্তন শ্রবণ করলে আমার পুরো বাংলা উড়ানের মতো নেশা হয়ে যায়।
এই
এই মদ সম্পর্কে আমি তিনটি তত্ত্ব কথা বলবো।
বলো।
প্রথম তত্ত্ব কথা হলো, যারা মদ পান করে তারা জীবনে কোনোদিন বৃদ্ধ হয় না।
হ্যাঁ,
বাবা, এ মেয়ে সব জানে।
এই দেখ তুই কেন আছিস বল, বেরো বেরো আগে।
ওরা তোর কীর্তনিয়া সত্যি বলেছে,
সত্যি কথা, সত্যি কথা। হ্যাঁ না, জীবনে তুই বুড়া হবনি বাবা।
আমি কখনো বুড়ো হব না।
তুই কবছর মদ খাচ্ছি বাবা?
কত আনন্দ থাকো।
আমি আমার জন্মের 5 বছর আগে খাচ্ছি।
হ্যাঁ, একদম বাচ্চা হয়ে আছি, তোর জীবনে বুড়ো হবি নি রে।
এই ভালো খাকি, সামান্য বাংলা উড়ান খেয়েছি বলে কত ঝেঁটা কষতে মেরেছিস।
এই তোর আরো মারবো।
আর কীর্তনের তত্ত্বপালা শ্রবণ কর, যার মাল খেয়েছি আমি কখনো বুড়ো হব না।
হ্যাঁ
আর দ্বিতীয় তত্ত্ব কথা হলো, যারা মদ পান করে তাদের গৃহে কোনোদিন চুরি ডাকাতি হয় না।
হ্যাঁ
বাবা রে, এ মেয়ের জ্বালায় আমি পাগলি হয়ে চলে যাবো।
এই ও কি তুমি ওকে মারছো কেন?
এই দেখ।
যত খুশি তুমি আমাকে মারো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ওরা আমার বাড়ির জীবনে চোর ডাকাত পড়ে না।
কখনো নয়
বাংলা চুল্লু খেয়ে খেয়ে গায়ে তো ক্ষমতা অর্জন করেছি।
বাবা রে বাবা।
চোর কেন, চোরের সদ্য পুরুষ আমাকে ভয় পায়।
আর তৃতীয় তত্ত্ব কথা হলো, যারা মদ পান করে তাদের কোনোদিন কুকুরে কামড়ায় না।
হ্যাঁ, ভেন্না কিটি তাক ভেন্না কিটি ভেন্না।
পাগলা হয়েছ, পাগলা হয়েছ।
ওরা তোমার কীর্তনিয়া সত্যি কথা বলেছে, কুকুর আমার জীবনে কামড়ায় না।
হ্যাঁ,
ছোটবেলায় তো কোনোদিন কামড়ায় নে।
কুকুর আমার বন্ধু তো,
ও মা কার সঙ্গে বন্ধ করেছে দেখ।
যত কুকুরের সঙ্গে আমার শোয়া বসা।
ইস,
ভগবান, কুকুরের সঙ্গে শোয়া বসা
মানুষ সব বেঈমান, সব মানুষ বেঈমান।
গায়ে গন্ধ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন বাবা?
কতবার বাংলা উড়ান খেয়ে খানায় পড়ে গেছি,
আচ্ছা,
কোনো মানুষের দয়া হলো না।
হ্যাঁ,
বাবা কে দয়া করেছিল?
পথের কুকুর,
কি দয়া করলো তারা?
আমি তো খানায় পড়ে গু খেয়ে গু মেখে অজ্ঞান হয়ে গেছিলাম।
আচ্ছা,
কুকুর তো আমার মুখে গঙ্গা জল দিয়ে হুঁশ ফিরেছে। তোর হাতে ওটা কি রে?
ও মা তো আনছি তো।
আমাকে দে।
হ্যাঁ কি করবে? যা।
আমার ভক্তিমতী মায়েরা, আপনারা কেউ গাজন পালা শুনবেন না, এবার থেকে কীর্তন পালা শুনবেন।
না না, ওগো
এই দিদির কীর্তন পালায় সন্তুষ্ট হইয়া আমি আমার বউয়ের বিবাহিত আংটিখানা 5 কুইন্টাল 5 কেজি 575 গ্রাম সোনার পরিবর্তে এটা পুরস্কৃত করিলাম।
না, ওগো না, ও বাবা, ওগো না, ওগো ওই দিল, ওই দিল, ওই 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 ও বাবা, ও বাবা, ওই সে গয়লা দিল।
আয় বাবা, আয় আয়। বিটকেল, এই হরিবাসনের শিল্পীটাকে তুমি না আমি?
বড় পার্টি।
তুমি
তাহলে আমার গান ভক্তের ভালো লেগেছে, আমাকে আংটি উপহার দিয়েছে।
আচ্ছা
ভুল করে তোমার আঙুলে ঢুকে গেছে, বাবা বার করে দাও।
দিচ্ছে দিচ্ছি গানের গুরুটাকে বাজনা তো।
কেন বাজনা? হ্যাঁ
আমি এই আংটি খুলে দিয়ে চলে যাচ্ছি, তুমি একা কীর্তন গান করে দর্শকের মনোরঞ্জন করো।
কেল, ওই জ্বালায় আমি চলে যাচ্ছি। আমার মায়ের খুলিটা ফেল করেছে, তুমি যা বলবে আমার তাই শুনতে হবে।
তাড়াতাড়ি শুরু করো, সময় খুব কম, ট্রেন এসে যাবে।
আমার ভক্তিমতী মায়েরা, এর আগে আপনারা অনেক পার্টির কীর্তন শুনেছেন, কীর্তন শুনিয়া বাড়িতে গিয়া সেই পথ অবলম্বন করেছেন।
হ্যাঁ
আজকে এই পার্টির কীর্তন শুনিয়া বাড়িতে গিয়া 14 পুরুষ মিলিয়া গোল টেবিল হয়ে বসিয়া বাংলার উড়ান খাইবেন।
হ্যাঁ,
তোর উড়ানের ভিতর মুন্ডু আজ ঢুইকা দেবো, দাঁড়া। বলো দিদি, তুমি যে তিনটে তত্ত্ব কথা কেন বলেছো, এই তিনটে তত্ত্ব কথা আজকের এখানে ভাইয়ে দে, তবে তোমার যেতে হবে।
কি? হ্যাঁ,
দেবে দেবে, বলো।
দিক দিক
আমি অবশ্যই ভেঙে দেবো।
দাও
আমি প্রথম তত্ত্ব কথা বলেছিলাম, যারা মদ পান করে তারা জীবনে কোনোদিন বৃদ্ধ হয় না।
ভালো বাটি
না,
আরে বৃদ্ধ হবে কি করে? যারা মদ পান করে তাদের আয়ু যদি 100 বছর থাকে, তারা মদ খেতে খেতে 40 বছর আগে মারা
100।
ও বাবা,
যায়। তাই জীবনে কোনোদিন তারা বৃদ্ধ হয় না।
এই ভালো কাকি, এই বিচারিনি, এই কাল নাগিনি, এই পোষা কীর্তনি, তোরে কি তোরে শুনবনি, আমি তো নেড়ি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
ওই কোথায় নেড়ি করবি? কমিটির প্রচুর জোর আছে, কমিটির ডেকে তোর নাড়া কইরে দেবো।
আর দ্বিতীয় তত্ত্ব কথা বলেছিলাম, যারা মদ পান করে তাদের গৃহে কোনোদিন চুরি ডাকাতি হয় না।
আচ্ছা
আরে হবে কি করে? এরা মদের পিছনে খরচা করতে করতে গৃহে আর কিছু থাকে না বলে চুরি ডাকাতি হয় না।
ও দিদি, দিদি গো, তুমি সঠিক কথা বলেছো। এই মুখ পোড়া সব দেয় গো দিদি।
মিলে গেছে।
এখন বুঝতে পারছি, আপনারাও সাক্ষী। এখন মনে হচ্ছে আমার গিন্নির এই কীর্তনিয়ার খলির সঙ্গে কোনো প্লাস মাইনাস আছে।
আমার এই খুলি নিষ্কলঙ্ক, ওনার শরীর দুর্বল।
দুজনে মিলে মিথ্যে কথা বলছে। আজকে এই পাঁড় মাতাল সত্যি কথা বলবে। হ্যাঁ, আমি স্বীকার করছি, আমি আমার ঘর সংসারের ঘটি বাটি চটি হাঁস মুরগি গরু ছাগল কাঁথা কানি কম্বল সব বেচে মদ খেয়েছি। এমনকি সরকারের দেওয়া SP double S নীল BPL ration card পর্যন্ত মদের দোকানে বন্ধক দিয়েছি।
ভালো ছেলে রে,
কিন্তু ঘরের চালে আইলা ঝড়ের ত্রিপলখানা এখন অক্ষত রেখেছি।
ওটাও দিতে পারিনি।
আর তৃতীয় তত্ত্ব কথা বলেছিলাম, যারা মদ পান করে তাদের কোনোদিন কুকুরে কামড়ায় না।
হ্যাঁ, আচ্ছা
আরে কুকুরে কামড়াবে কি করে? এরা যখন মদ খেয়ে রাতে বাড়িতে ফিরতে পারে না, হয়তো রাস্তায় কোনো কুকুরের পাশে শুয়ে পড়ে, তখন কুকুর মনে করে আমরা চার পেয়ে তো এই পৃথিবীর বুকে আছি, আবার ভগবান অসীম কৃপা করে আমাদের জন্য দুপে কোনো বন্ধুকে পাঠিয়েছে, তাই তারা এদেরকে না কামড়ে এদের গালে তো জল দান করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গৌর হরিবল।
দাদারা উঠে এসো, আমার সঙ্গে যারা গ্যাস বোতলের বন্ধু আছে উঠে এসো।
কেন
আমাকে কুকুর বলেছে, আমাদের ডগ বলেছে, এটা ছাড়বো না।
কি করবি?
এই হরিবাসর আমি ভেঙে দেবো।
ইয়ে বাবা, যা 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 যা।
মাতালের কাণ্ড কারখানা দেখো, আমার খোলের ভিতরে হাত ঢুকে দিয়েছে, ফুটো করতেছে তো, দোবা খেয়ে দেবো, ছাড়বুনি তো।
ও তো ফুটো করতেছে।
এই খোল তোর মাথায় মেরে মাথা ভেঙে দেবো রে।
নাগনি দিনকে নাগনি নাগনি
মেরেছে খোলসির কানা, তাই বলে কি প্রেম দেব না?
তার মানে
আর ছেড়ে দিলে সোনার গৌ আর তো পাবে না, ছেড়ে দিলে সোনার গৌ আর তো পাবো না।
ছাড়ো না।
না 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 না,
কি হয়েছে?
আর তো পাবি না।
তোমার হিত বাজারে রাখবো ছেড়ে দেব না, তোমার হিত বাজারে রাখবো ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবে না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না।
না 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 না, আর তো পাবি না।
হ্যাঁ লেগে যাবে।
তোমার হিত বাজারে রাখবো ছেড়ে দেব না, তোমার হিত বাজারে রাখবো ছেড়ে দেব না।
এই চিৎকপালি, এই পদ্মখুরি, এই শ্বেত বালাঞ্চি অসতী, এরা আমাকে ডগ বলছে, তুই কোমর মুটকে মুটকে নাচছিস।
ওই দেখ, নেশাখোরের খারাপ দশা শেষ করে দেয় ভালোবাসা।
মিথ্যে কথা।
এই নেশা করে খারাপ দশা,
হরি হরি বল।
হরি বল।
এরা শেষ করে দেয় ভালোবাসা।
মিটিয়ে দেবো মনের আশা, এদের ছাড়বো না। মিটিয়ে দেবো মনের আশা, এদের ছাড়বো না।
না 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 না, আংটি দেব না।
আংটি ফেল, আংটি ফেরত দে।
তোমার হিত বাজারে রাখবো ছেড়ে দেব না, তোমার হিত বাজারে রাখবো ছেড়ে দেব না।
এই খুলি আমার আংটি নিয়ে নেছে, এ ছাড়বো না, খোল ভেঙে দেবো।
আমি হলাম মওড়ার খুলি, কেন দিলি গালা গালি?
ঠিক করেছে।
আমি হলাম মওড়ার খুলি, আমি হলাম মওড়ার খুলি, কেন দিলি গালা গালি?
এক হাতে কি বাজে তালি এরাও বোঝে না, এক হাতে কি বাজে তালি এরাও বোঝে না।
না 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 না, মত খাবি না।
কি হচ্ছে কি?
তোমার হিত বাজারে রাখবো ছেড়ে দেব না, তোমার হিত বাজারে রাখবো ছেড়ে দেব না।
আমার অভক্তিমতী মায়েরা,
হাই ভক্তিমতী বল,
আপনারা এবার থেকে কেউ কীর্তন পালা শুনবেন না।
কি শুনবে?
কীর্তন পোষা জিনিস, কীর্তন মানুষকে নরকে জায়গা দেয়, স্বর্গে যাওয়ার জন্যে আজকের থেকে আপনারা শুধু গাজন শুনবেন। এসব কীর্তনীয় তত্ত্ব পালার নামে কমিটির থেকে 25-30 হাজার টাকার ভাড়া লুট করে নিচ্ছে।
নেড়া গোবিন্দের ভাবনা এমন মানব জন্ম আর পাবে না।
নেড়া গোবিন্দের ভাবনা,
জয় জয় রাধে।
এমন মানব জনম আর হবে না।
আমার হারিয়ে গেছে জীবন খানা হিসাব মেলে না, হারিয়ে গেছে জীবন খানা হিসাব মেলে না।
না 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 না, আর তো পাবি না।
ভুল হয়ে গেছে, আর খাবো না।
তোমার হিত বাজারে রাখবো ছেড়ে দেব না, তোমার হিত বাজারে রাখবো ছেড়ে দেব না।
সত্যি খলি ভাই, মদের নেশা সর্বনাশা হরিবাসরে না আসলে বুঝতে পারতাম না।
আজকে আমি কথা দিচ্ছি কখন মদ খাবো না, আর মদ খেয়ে হরিবাসরে আসবো না।
ভক্তিমতী মায়েরা ও বাবারা, যার সময় আপনাদেরকে একটা কথা বলে যাই, আপনাদের বাড়িতে যদি কেউ মদের নেশা করে, এই নেশা করতে বারণ করুন, কারণ এই মদের নেশা হাজার হাজার সংসার শেষ করে দিচ্ছে, হাজার হাজার জীবন শেষ করে দিচ্ছে।
বলো। হ্যাঁ,
কেন আপনারা এই নেশা করবেন? যে নেশা মানুষকে একটু একটু করে মৃত্যুর মুখে অবতীর্ণ হতে বাধ্য করে, সে নেশা আপনারা করবেন না। আর এই হিন্দু ধর্ম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম। এই ধর্মে দাদা নিতাই বলেছিল, তোমরা এমন নেশা করো যে নেশা করলে জীবের মুক্তি ও সিদ্ধি লাভ হবে।
সেটা কোন নেশা?
সেটা হলো হরি নামের নেশা।
গৌর হরিবল।
বাবা বিটকেল, আমি গাড়িতে গিয়ে বসছি, তুমি তাড়াতাড়ি চলে এসো, আমাদের গাড়ি কিন্তু ছেড়ে দেবে।
বলো। হ্যাঁ, তবে বাবা কীর্তন শুনে কি বুঝতে পারলি?
খুব ভালো,
কানে ভালো করে নিছি তো? তবে তোর একটা কথা বলে যাই, যাবার সময় জীবনে মদ্যপান করে এই হরিবাসরে কোনোদিন আসবি না, তাতে মহা পাপ হবে। আর যদি আরেক পালা কীর্তন শুনে যাস তাহলে চলে যাবি সোজা সাগরে।
সত্যি যুবা, মদের নেশা যে এত বড় সর্বনাশ আমি জানতাম না। তাই আমি হরিবাসরে দাঁড়িয়ে কথা দিচ্ছি, আজ থেকে কখনো মদ খাবো না, কখনো মদ ছোবো না। আজ থেকে সমস্ত নেশা ছেড়ে দিয়ে হরি নেশায় কৃষ্ণ নেশায় নিজেকে রঙিন করে নেব।
ওগো, আমিও তোমার অনেক কটু কথা বলেছি, পারলে তুমি আমায় ক্ষমা করে দিও।
তোমার রঙে রঙের ছোঁয়া লাগলো আমার প্রাণে, মনের কথা উজাড় করে বলবো তোমায় গানে গানে। তোমার রঙে রঙিন ছোঁয়া লাগলো আমার প্রাণে, মনের কথা উজাড় করে বলবো তোমায় গানে গানে।
দেখবো, শুনবো, চাইবো আমি।
তোমায় অবিরত, তোমায় অবিরত, আমার জীবনে তুমি এলে প্রথম দিনের মতো, তাই আধার জীবনে উঠলো জ্বলে প্রদীপ শত শত, প্রদীপ শত শত, প্রদীপ শত শত।